প্রতিমা মার্ডি কিস্কু, আমি ডিআরএমএস ল্যাম্পসের সহায়িকা।
সবাই বলুন, সবাই সবাই পরপর দিদিরা সবাই পরিচয়টা দিন।
আগে সবাইটা দিয়ে দিন।
আমি চিত্রা হাসদা, এমপুর ল্যাম্পসের সহায়িকা।
নমস্কার, আমার নাম দীপিকা কিস্কু, আমি সিএনডিএস ল্যাম্পসের সহায়িকা। নমস্কার, আমার নাম কল্যাণী সিংহ, ল্যাম্পসের সহায়িকা।
নমস্কার, আমার নাম কমল মোদী, আমি রামান্তা ল্যাম্পসের সহায়িকা।
নমস্কার, আমি সুলেখা সোরেন, দুর্গা ল্যাম্পসের সহায়িকা।
নমস্কার, আমি রামমোহন,
নমস্কার, কল্পনা মুর্মু, সাধনা ল্যাম্পসের সহায়িকা। গ্রুপ নম্বর 1, আমাদের প্রথম দিন 18/3/2024 তারিখে প্রশিক্ষণের বিষয়। প্রথম দিন 10টায় ট্রেনিং শুরু হয়। পণ্ডিত রঘুনাথ মুর্মুর গান দিয়ে সভা শুরু হয়।
এগুলো একদিনে রেখে এখন খুব করে।
কোন জেলা থেকে কতজন সহায়িকা ও সুপারভাইজার আছেন তা জানা হয়। রামা ম্যাডাম ল্যাম্পসের মাধ্যমে আদিবাসীদের উন্নয়নমূলক বিস্তারিত আলোচনা করেন। ট্রেনিং নেওয়ার জন্য আমাদের দুটি দলে ভাগ করা হয়, প্রার্থনা করা হয়, পরে খেলার মাধ্যমে বন্ধুত্ব হয়।
সুপারভাইজার সহায়িকা ও যারা যারা আমরা ট্রেনিং দিচ্ছেন দিদিরা, সমস্ত সবাইকে আমরা প্রণাম জানাচ্ছি। প্রথম পরিচয় দেবো?
নমস্কার, আমি চঞ্চল মুর্মু, বিআরএম ল্যাম্পসের সুপারভাইজার। নমস্কার, আমি মহেশ্বর সোরেন, রয়্যাল ল্যাম্পসের সুপারভাইজার।
নমস্কার, আমি সাতরা ল্যাম্পসের সুপারভাইজার মাসুদ।
নমস্কার, আমি গোলাম মুর্মু, খাতড়া আদিবাসী ল্যাম্পের সুপারভাইজার।
নমস্কার, আমি ডক্টর মল্লভূম ল্যাম্পসের সুপারভাইজার।
জোহার, আমি দুলাগড় ল্যাম্পসের সুপারভাইজার পরিমল সর্দার।
জোহার জোহার জোহার।
নমস্কার, আমি সিঙ্গাপুর ল্যাম্পসের আরতি হাসদা সহায়িকা।
বিষয়টা হচ্ছে আগামীকাল আমরা ট্রেনিং দিয়েছি, হ্যাঁ, গতকাল আমরা ট্রেনিং দিয়েছি।
আমরা প্রায় পয়েন্টগুলো প্রায় সেম হয়ে যাচ্ছে, যার জন্য আর ওইটাকে গুরুত্ব অতটা ইয়ে করা হলো না, এই জন্য আমরা ক্ষমা প্রার্থী। আর আগামীকালকে যে প্রতিবেদন দেওয়া হবে, আজকে আমরা আশা করব যে আগামীকাল প্রতিবেদনটা আমরা অবশ্যই করব।
ঠিক আছে, ওই দাদা যেগুলো বললেন, আপনারা তার সঙ্গে আরো কিছু বলার থাকলে আপনাদের নিজেদের টিম থেকে বলুন।
দুই একটা
দাদা এটা বলেছে, আরো যদি কিছু আপনারা বলার থাকে
দুই একটা পয়েন্ট ধরে বিস্তারিত আলোচনা করুন। হ্যাঁ, প্রথম যে পয়েন্টটা আছে, বিভিন্নভাবে আলাপ আলোচনার মাধ্যমে মহিলাদের মনের জড়তা দূর করতে হবে এবং তাদের গোষ্ঠীর মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। এটা হলো 1 নম্বর পয়েন্ট। এবার 1 নম্বর পয়েন্ট নিয়ে কিছু কথা বলা হোক আমাদের মধ্যে থেকে।
বিভিন্নভাবে আলাপ আলোচনা মানে এটা দাঁড়াচ্ছে, মানে একটা চাক্ষুষ সত্য ঘটনাকে অবলম্বন করে মহিলাদের কাছে সেটাকে আলোচনার মাধ্যমে বা গল্পের আকারে সেটাকে রাখতে হবে এবং তার সত্যতা যাচাইয়ের ভিত্তিতে তাদের যে মনে যে ভুল ধারণা, সেই ধারণাটা ভাঙিয়ে দিতে হবে। এইভাবে SHG-তে নতুনভাবে ওদেরকে লিপিবদ্ধ করতে হবে।
যেটা প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে এইভাবে যে কোনো হয়তো কাজ করতে যাচ্ছে, তাকে একটু মানে বাধা না দিয়ে সাহস জোগানো, তাহলে ওর মনের মধ্যে একটা এটাই পরিবর্তন চলে আসবে যে না, আমাকে গুরুত্ব দিচ্ছে, আমি তাহলে আরো অনেক কিছু করতে পারবো, করার একটা মানে একাগ্রতা বাড়বে। এইভাবে পরিবার থেকে যখনই আমরা একটু বাইরে যাব, ধরুন যেখানে কোনো সভাতে কিংবা কোনো মহিলাদের নিয়ে মিটিং করে ওই জিনিসগুলো আলোচনা করতে হবে। এভাবে আস্তে আস্তে ওদের জড়তা কাটিয়ে উঠতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
আর কিছু আপনাদের?
আরে না বললে স্যার থাক না, বলুন বলুন করে বলা যায় না।
গতকালকে আমরা যেগুলো অনেক কিছুই শিখেছি, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সভা পরিচালনার ধাপ। সভা তো আমরা এমনিতে সবাই করে থাকি, সেগুলো কেমন হয় আর কালকে যেটা শিখেছি তার মধ্যে কোথাও কোনো রকম তফাৎ আছে কিনা বা আমরা ভালো কিছু নতুন কিছু শিখেছি কিনা সেটা সম্পর্কে আমি দু কথা বলছি। যেমন প্রথমত হচ্ছে গোল হয়ে বসা। গোল হয়ে বসা তার মানে হচ্ছে যেন সবাই সবারই মুখটা দেখতে পায়।
বাহ।
চোখ দেখে মানুষের মনের অবস্থা খানিকটা হলেও বোঝা যায় বা শারীরিক অবস্থা বোঝা যায় যে সে ভালো আছে কি খারাপ আছে।